এটা রাজনৈতিক বক্তব্য নয়। আপনি যদি মুসলমান হয়ে থাকেন, আপনি যদি মৃত্যুর পরে আপনাকে যেহেতু কবরে রাখা হবে, আমার মতন একজন ইমামকে ডেকে নিয়ে সেখানে জানাজার নামাজ অনুষ্ঠিত করা হবে। তিনি বেঁচে থাকাকালীন কোরআন যিনি পছন্দ করেন নাই, তার মৃত্যুর পরে কোরআন তেলাওয়াত করে তাকে সওয়াব দেওয়ার কোনো দরকার আছে? কোনো দরকার আছে? আপনারা কি আমার সাথে একমত? যদি একমতই হন তাহলে আমরা এখান থেকে আওয়াজ তুলতে পারি, আমরা সেই বাড়ির অনুষ্ঠানে যাব না যেই বাড়িতে গান বাজনার আয়োজন করা হয়। এ ঠিক এখান থেকে বলার পরে কালকে যার বাড়ি মুসলমানই দেখেন রাতের বেলা বক্স বাজছে। বা সে রবের শুকরিয়া আদায় করে নিচ্ছি। সকলে পড়ুন আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। এই জন্য বলাচ্ছি, আপনারা এই অঞ্চলের মানুষ, এই এলাকার মানুষ, আপনারা কোরআনও যেমন ভালোবাসেন, গান বাজনার আসরকেও তেমনই ভালোবাসেন। কথা বলেন না কেন? ভুল বলি নাই আমি ভুল বলি নাই। আপনারা কোরআনও যেমন ভালোবাসেন, গান বাজনার আসরকেও তেমনই প্রাধান্য দেন। কথা বলেন না কেন? ভুল বললাম নাকি? ভুল বলেছি? সম্মানিত হাজরিন, পৃথিবীতে আল্লাহ রব্বুল আলামিন প্রেরণ করেছেন। এখানে এই যে মৃত ব্যক্তিদের রুহের মাগফিরাতের জন্য আজকের আয়োজন, আজকে আমরা যারা এখানে বসে আছি, কালকে আমরা এখানে আসতে পারবো, বেঁচে থাকবো বা এখান থেকে ভালো মতো বাড়িতে যেতে পারবো, এর কোনো নিশ্চয়তা আছে নাকি? কেউ দিতে পারবে? আমরা তো দেখি আমাদের সমাজে এমনও কিছু মানুষ আছে যারা কোরআনের মাহফিলের সভাপতিত্ব আসন গ্রহণ করেন, গান বাজনার যে মাহফিল হয়, গান বাজনার যে প্রোগ্রাম হয়, সেখানেও তিনি সভাপতিত্বর আসনটাকে গ্রহণ করেন। এরকম ইমানদার মানুষ এই এলাকায় আছে না নাই? এই ইমানদার মানুষ বেশি না কম? আপনারা কি রাগান্বিত হচ্ছেন নাকি? আমি কি রাজনৈতিক বক্তব্য দিলাম? এটা রাজনৈতিক বক্তব্য নয়। আপনি যদি মুসলমান হয়ে থাকেন, আপনি যদি মৃত্যুর পরে আপনাকে যেহেতু কবরে রাখা হবে, আমার মতন একজন ইমামকে ডেকে নিয়ে সেখানে জানাজার নামাজ অনুষ্ঠিত করা হবে। আপনি বেঁচে থাকতে যিনি কোরআন পছন্দ করে নাই, তিনি বেঁচে থাকাকালীন কোরআন যিনি পছন্দ করেন নাই, তার মৃত্যুর পরে কোরআন তেলাওয়াত করে তাকে সওয়াব দেওয়ার কোনো দরকার আছে? কোনো দরকার আছে? আপনারা কি আমার সাথে একমত? যদি একমতই হন তাহলে আমরা এখান থেকে আওয়াজ তুলতে পারি, আমরা সেই বাড়ির অনুষ্ঠানে যাব না যেই বাড়িতে গান বাজনার আয়োজন করা হয়।
এই ঠিক এখান থেকে বলার পরে কালকে যার বাড়ি মুসলমানই দেখেন গা রাতের বেলা বক্স বাজছে। কথা বলেন না কেন? ভুল বললাম মনে হয়। এটা আমারও বাড়িতে হয়, আপনারও বাড়িতে হয়। তাহলে আপনি যতই এখানে চিল্লান, বাড়িতে যাওয়ার পরে আমার সমালোচনা করবেন আর বলবেন কই থেকে এক হুজুর ধরে নিয়ে আসলো, প্রথমে ওয়াজ তো করলোই না, উঠেই আগে মনে হয় গান বাজনার বিরুদ্ধে লাগছে। এই কথা হবে না কালকে সকালে? আল্লাহু আকবার নিয়ে এলাকায় কোনো সমস্যা আছে নাকি? সমস্যা আছে। আল্লাহু আকবার মুসলমানদের স্লোগান, আল্লাহু আকবারের বিরুদ্ধে যিনি কথা বলবেন তার ঈমান থাকবে না। কথা বলেন না কেন? আল্লাহ বলেছেন অরব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহির। আল্লাহ রব্বুল আলামিনের আওয়াজ, আল্লাহর শ্রেষ্ঠত্ব, আল্লাহর বরত্ব, আল্লাহ রব্বুল আলামিনের স্লোগান সর্ববৃহৎ করে মানুষের ভিতর পৌঁছে দেওয়ার দায়িত্ব আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা মুসলমানকে দান করেছেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার নিয়ে যারা বাজে মন্তব্য করবে, আল্লাহু আকবারকে যারা দলের স্লোগান মনে করবে, তাদের তো ঈমান থাকবেই না। বরঞ্চ আমরা কিছু নামধারী মুসলমানদেরকে চিনি, জানি, যারা আল্লাহু আকবারের প্রকাশ্য বিরোধিতা করে। তাহলে আমি এই এলাকায় যদি কেউ আল্লাহু আকবারের বিরোধিতা করে, তাদের বিরুদ্ধে যদি কথা বলতে হয়, তাহলে আমি এই এলাকার ইমাম সাহেবদেরকে অনুরোধ করব, যারা জীবন্ত অবস্থায় আল্লাহু আকবারের বিরোধিতা করেছে, তারা মারা যাওয়ার পরে জানা যায় আল্লাহু আকবার শব্দ বলা যাবে না। কথা বলেন না কেন? উনি জীবন্ত অবস্থায় তার আল্লাহু আকবারের কথা ভালো লাগে নাই, মৃত্যু হওয়ার পরে আল্লাহু আকবার তার জন্য বলা যাবে না। কথা ঠিক আছে? বেশি হয়ে গেল মনে হয়। সম্মানিত হার দিন আল্লাহ রব্বুল আলামিন বিশ্বনবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। আমি আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীম এই জন্য নাযিল করি নাই আপনার উপরে, হে রব্বি, হে হাবিব আমার, হে রাসূল আমার, কোরআন আমি এই জন্য আপনার উপরে নাযিল করি নাই, কোরআন পাওয়ার পরেও আপনার ভাগ্য চাকা তো শানিত হবে না, এই জন্য কোরআন নাজিল করি নাই। বরঞ্চ আমি আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীম আপনার উপরে এই জন্য নাজিল করেছি, কোরআন পাওয়ার পরে আপনার দুঃখ দুর্দশা দূর হয়ে যাবে। কোরআন যদি আপনি হৃদয়ঙ্গম করেন, কোরআনের সাথে যদি আপনি সম্পর্কটা বৃদ্ধি করে দেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতেও আপনাকে আল্লাহর মনোনীত বান্দা হিসেবে রেখে দেবেন। মৃত্যুর পরে বিনা হিসাবে আল্লাহ রব্বুল আলামিন জান্নাত দান করে দেবেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এবার আমি আপনাদেরকে বলি, কোরআন ধরার দরকার আছে না নাই?
কোরআন মানার দরকার আছে না নাই? কোরআনের যে আইন আপনার বিরুদ্ধে যাবে, যদি মনে করেন আপনি যেভাবে জীবন যাপন করছেন, আপনার জীবন যাপনের সাথে কোরআনের কোনো আয়াত যদি আপনার বিরুদ্ধে যায়, তাহলে বুঝতে হবে কোরআন তার বিরুদ্ধে যায় যে লোকটা খারাপ। কোরআন বিরুদ্ধে যায় জিনাকার জিনাকারিনীর, কোরআন বিরুদ্ধে যায় পাপাচারের, কোরআন বিরুদ্ধে যায় মিথ্যার। কোরআন সর্ব অবস্থায় হকের পক্ষে থাকে। কথা বলেন না কেন? কোরআন তো বিরুদ্ধে যায় চোরের, যে চোর হাট থেকে টাকা খায়, ঘাট থেকে টাকা খায়, বালুর টাকা মেরে খায়, বালুর ঘাট দখল করা নিয়ে যারা ব্যস্ত, কোরআন তার বিরুদ্ধে যায়। কথা বলেন, এরকম লোক এই এলাকায় আমি বলি নাই। কোরআন তার বিপক্ষে যায় যিনি ভালো কাজ করেন না খারাপ কাজ করেন, কোরআন তার বিপক্ষে যায়। কোরআন রাষ্ট্র ক্ষমতায় আসুক, কোরআন দিয়ে সংসদ চলুক, কোরআন দিয়ে পুরা ভূখণ্ড চলুক, এটা কি আপনারা চান? এটা কি চান? শুধু মাহফিলের প্যান্ডেলে, মাহফিল থেকে বের হওয়ার পরে এটা আপনিও চান না, আমিও চাই না। কথা বলেন, ভুল বললাম মনে হয়। সম্মানিত হাজিরিন, কোরআনের বিরোধিতা তো তিনি করেন যিনি জানেন কোরআন প্রতিষ্ঠা হয়ে গেলে আমি যে নেতা, এই এলাকার আমি নেতা, আমি যে টেবিল চাপড়িয়ে চাপড়িয়ে সংসদ ভবনে গিয়ে আমার আর আপনার নাম বলে, মসজিদ আর মন্দিরের নাম বলে, রাস্তার কালভার্টের নাম বলে, উন্নয়নের কথা মুখ দিয়ে বের করে উন্নয়ন উন্নয়ন করে হাজার হাজার কোটি কোটি টাকা বাজেট করে, যে নেতার বাড়ি ছিল বাড়ি ছিল না, যে নেতার গাড়ি ছিল না, যে নেতা বাসতলায় থাকতো, ওই নেতাকে আমরা সংসদে পাঠাইয়া দিলাম। ওই নেতা সংসদে গিয়ে টেবিল চাপড়িয়ে চাপড়িয়ে আমার নাম বলে, আপনার নাম বলে, কলকারখানার কথা বলে, ইপিজেটের কথা বলে, রাস্তাঘাটের কথা বলে, হাজার হাজার কোটি কোটি টাকা বাজেট করে নিয়ে ওই নেতার বাড়ি হলো, ওই নেতার গাড়ি হলো, কিন্তু আপনার বাড়ির সামনের রাস্তার 10 বার টেন্ডার হলো, একবারও হয় নাই। কথা বলে না, এটা কি ভুল বললাম? এর অভাব হচ্ছে কোরআনের শাসন নাই। কথা বলেন, কোরআনের শাসন যদি থাকতো, কোরআন দিয়ে যদি আপনি হৃদয়টাকে সাজাইতে পারতেন, কোরআন দিয়ে যদি আপনার সমাজটাকে আপনি সাজাতে পারতেন, কোরআন দিয়ে যদি আপনার এলাকাটাকে আপনি সাজাতে পারতেন, কোরআন দিয়ে আপনার থানাটাকে যদি আপনি সাজাতে পারতেন, কোরআন দিয়ে আপনার এই এমপি প্রার্থী যে অঞ্চলের এই অঞ্চলটা যদি সাজাতে পারতেন, কোরআন দিয়ে আপনার ইউনিয়নটা যদি সাজাতে পারতেন, কোরআন দিয়ে যদি আপনার দেশটা সাজাতে পারতেন, তাহলে দেখতেন এক জায়গাতেও চুরির মতন কোনো দুর্নীতি থাকতো না। কথা বলেন না কেন?